বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য। দেখুন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান গত 2 দিন আগে উনি ঘোষণা দিলেন যে উনি আর উপাচার্য থাকবেন না। এইটা দিয়ে আপনার কি বার্তা দেয়? তারপর আজকে ঠাকুরগাঁও জেলা আমিরের ব্যাগে বিমান থেকে নামার পর প্রায় ৭৪ লাখ টাকার নগদ ক্যাশ পাওয়া যায়। তারপর উনি যখন ট্রলি করে আপনার বিমানবন্দর থেকে বের হয়ে আসছিলেন, তখন উনার যে চেহারা, সেই চেহারা আর আপনার যারা এর বিরুদ্ধে বয়ান তৈরি করতে চাচ্ছে এক? অবশ্যই না। তারপর দেখেন মুরাদনগরের এক জামাত নেতা, তার পকেটেও আপনার বিপুল সংখ্যক নগদ ক্যাশ পাওয়া গেছে। তো এইগুলা দিয়ে কি বোঝাচ্ছে? এইটা দিয়ে বোঝানো হচ্ছে যে বাংলাদেশের যে নির্বাচন, যে নির্বাচনটা বর্তমান অন্তর্বর্তী সরকার একটা ঐতিহাসিক নির্বাচন করতে চাচ্ছে, যে নির্বাচনে ৩টা শূন্য থাকবে। একটা হলো জিরো সহিংসতা, জিরো কারচুপি এবং জিরো পক্ষপাতিত্ব। তো এইরকম একটা ঐতিহাসিক নির্বাচনে যখন আপনার ফার্স্ট উইকেট উপাচার্য মহোদয়ের উইকেট পড়ে যায়, অথবা ঠাকুরগাঁওয়ের যে আমির টাকাসহ ধরা খায়, মুরাদনগরে টাকাসহ ধরা খায়, এটা দিয়ে কি বার্তা দিচ্ছে? বার্তা দিচ্ছে এইটাই যে তারা এই যে গত ১৭ মাস যে ডাকডুল পিটালো যে তারা ক্ষমতায় আসছে, কারণ তারা ডাকসুতে, তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারা রাজশাহী ইউনিভার্সিটিতে, তারা চিটাগাং ইউনিভার্সিটিতে, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় অথবা অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যে সংসদ নির্বাচন, ছাত্রদের যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছে। কি বার্তা? যে জনগণ তাদের সাথে আছে। আরে ভাই, গত ৫৪ বছরের যে নির্বাচনী ইতিহাস বাংলাদেশের, আপনারা সব মিলিয়ে ৫৪টা আসন পান নাই। একটা দল গঠন করার জন্য, একটা দল সরকার গঠন করার জন্য ১৫১টা আসন দরকার। এই তো ২০০১ সালে আপনারা বেগম খালেদা জিয়ার হাতে পায়ে পড়ে দুইটা মন্ত্রিত্ব অথবা সংসদীয় আসনগুলোর সভাপতিত্ব আপনার নিয়েছিলেন। আর এখন আপনারা ২৫ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে চাচ্ছেন। বাংলাদেশের জনগণ আপনাদেরকে ৭১-এ দেখেছে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ৯১-এ দেখেছে, আপনাদের ছাত্ররা কিভাবে রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটিতে আপনার রক কাটে। বাংলাদেশের জনগণ ১৩ সালের পর আপনাদেরকে দেখেছে যে আপনারা কিভাবে আপনাদের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবির, আপনার ছাত্রলীগের ভিতরে ঢুকে এই হেলমেট বাহিনী, তারপরে হুন্ডা, গুন্ডা, মাস্তান কিভাবে হয়? বাংলাদেশের জনগণ আপনাদেরকে এই জুলাই অভ্যুত্থানের পর দেখেছে যে আপনারা কতটা ক্ষমতা লোভী। আপনারা প্রতিটা বার ক্ষমতার কাছে চলে যান জনগণকে রেখে। আবার যখন ক্ষমতা আপনাদের হাত থেকে চলে যায় তখন চলে আসেন আপনারা জনগণের কাতারে। শুনেন, বিশ্ববিদ্যালয় চালানো অথবা হসপিটাল চালানো অথবা কোচিং সেন্টার চালানো অথবা এনজিও চালানো অথবা বীমা চালানো আর সরকার চালানো কিন্তু এক না। আপনাদের ২০০১ সালে আপনাদের যে দুইজন মন্ত্রী ছিল, সারা বাংলাদেশে যেখানে আপনাদের ১০০ জন ভালো ক্যান্ডিডেট নেই, সেইখানে আপনারা চেষ্টা করতেছেন ক্ষমতায় চলে আসবে। শুনেন, বাংলাদেশের জনগণ জানে কোন প্রতীকের প্রতি তাদের আস্থা আছে। দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে একজন অতুলনীয় রাষ্ট্রনায়ক। কারণ তার হাত দিয়েই এই দেশের স্বাধীনতা, তার হাত দিয়েই এই দেশের যে আধুনিক রাষ্ট্র হিসাবে পুনর্গঠন, এটি বলেন একটা বটমলেস বাস্কেট খ্যাত, অর্থাৎ দুর্ভিক্ষ পীড়িত একটা দেশকে কিভাবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা যায়, এই ধানের শীষ প্রতীক কিন্তু দেখিয়ে দিয়েছে। এরপরে পরবর্তীতে ৯১, ২০০১ সালে আমাদের যে আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখিয়ে দিয়েছে যে নারীদেরকে কর্মে, শিক্ষায় যদি সুযোগ দেওয়া হয়, একটা রাষ্ট্র কতদূর আগায় যেতে পারে। আর আপনারা, আপনাদের যে নির্বাচনী ইশতেহার অথবা মাঠে আপনারা যেভাবে আপনাদের বয়ানগুলি প্রচার করেছেন, তাতে কি মনে হয় যে বাংলাদেশের নারী সমাজ, যেখানে ৬ কোটি ৪৮ লাখ ভোটার, তারা আপনাদেরকে মনে করেন যে চেলচেলায় গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিয়ে আসবে? আপনি কিভাবে চিন্তা করেন যে একটা নারী সমাজকে আপনারা অবমাননা করে, নারী সমাজদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে, তাদের কর্মঘণ্টা কমিয়ে বাসায় রেখে আপনার বাচ্চা কাচ্চা লালন পালন করার জন্য আপনি কিভাবে চিন্তা করেন? এখনকার নারী সমাজ অনেক আগায় আছে। তারা তাদের যে অধিকার সেটা বুঝে, তাদের যে মর্যাদা এটা বুঝে, তাদের যে চিন্তা ভাবনা, এটা ১৫ বছর আগের বাংলাদেশ নয়, এইটা প্রায় ৫৫ বছর হয়ে গেছে। এবং নারীদের ৯১ সালের পর থেকে নারীরা যেভাবে শিক্ষায়, কর্মসংস্থানে এবং অন্যান্য সেক্টরে এগিয়ে এসেছে, তাদেরকে আপনি ঘরে খোয়ারে বরবেন? ওই ধরনের স্বপ্ন নিয়ে বাংলাদেশের আপনি রাষ্ট্র ক্ষমতায় আসতে চাচ্ছেন? দেখেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি আপনি আসতে চান, তাহলে বাংলাদেশের জনগণকে আপনার আস্থায় আনতে হবে। আপনারা কিন্তু এখনো পর্যন্ত পরীক্ষিত দল হয়ে উঠতে পারেননি। কারণ পরীক্ষিত দল হওয়ার জন্য আপনাদের পরিশীলিত বা পরিশুদ্ধ একটা নীতি দরকার, যে নীতি আপনার জন আস্থায় নিয়ে আসবে। দেখেন, এই যে আপনার গত ১৭ মাসে আপনারা যেভাবে ছাত্রদেরকে ব্রেইন ওয়াশ করে, বট বাহিনী দিয়ে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আপনারা যেভাবে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচারগুলা চালিয়েছেন, তা কি টিকেছে? টিকে নাই। কারণ গত ২২ তারিখের পর থেকে, জানুয়ারি মাসের ২২ তারিখের পর থেকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আর আপনাদের যে আমির ডাক্তার শফিকুর রহমান, এই দুই রহমান এই যে জনসভাগুলাতে নিরবিচ্ছিন্নভাবে জনসমাবেশ করেছে, কি বার্তা পেয়েছেন? সারা জেলায় আশেপাশে ৫-৭টা জেলা থেকে লোক এনে আপনার সমাবেশ ভর্তি করা আর মনের টানে আপনার সমাবেশগুলাতে আসা, এটা বার্তা দেয় একটা, সেটা হলো কি, এই দেশের জনগণ গণতন্ত্রের যে প্রতীক ধানের শীষ, উন্নয়নের যে প্রতীক ধানের শীষ, সুশাসনের যে প্রতীক ধানের শীষ, ধর্মীয় মূল্যবোধের যে প্রতীক ধানের শীষ, সমন্বয়ের যে প্রতীক ধানের শীষ এবং আধুনিক রাষ্ট্র গড়ার যে মূলনীতি সেটার যে প্রতীক ধানের শীষ, নারী শিক্ষা এবং আত্মনির্ভরশীল করার যে প্রতিশ্রুতি ধানের শীষ, তরুণদের কর্মসংস্থান, প্রশিক্ষণ এবং তাদেরকে আপনার বিভিন্নভাবে আপনার প্রশিক্ষিত করে প্রবাসে এবং বাংলাদেশের ভিতরে কর্মসংস্থানের যে চিন্তা ভাবনা সেটার প্রতীক কিন্তু ধানের শীষ। আপনি যদি চিন্তা করেন, এই যে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং আরো যারা আছে আলেম উলামা, তাদের প্রতি কিন্তু ধানের শীষ। আর আপনারা, আপনাদের যে ইসলাম, এই ইসলাম শব্দটা নিয়ে যেভাবে আপনারা রাজনীতি করতেছেন, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাত বাংলাদেশ, ইসলামটা বাদ দেন, দেখেন আপনাদের সাথে কয়জন আছে। কারণ আপনারা যে ধর্ম ব্যবসায়ী, এটা বাংলাদেশের মোটামুটি আপনার এখন যে ভোটার, সেই ভোটারদের যে চিত্র, আজকেও দেখেন টেলিভিশনের যে স্ক্রল বা বিভিন্ন যে টকশো গুলাতে কিন্তু নির্দিষ্ট একটা দলের পক্ষে আপনার বার্তা দিচ্ছে। সেখানে কিন্তু আপনারা অনেকটাই ম্লান। কারণ আপনাদের লক্ষ্য হলো যে কোনো মূল্যে আপনার বিএনপিকে আপনার বদনাম করা। আর এই বদনামের সংস্কৃতি আপনার গত ১৭ বছর বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণ সমাজ, শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং শ্রমজীবী যে নারী সমাজ, তারা কিন্তু দেখেছে যে বদনামের কি পরিমাণ শৈল্পিক রূপ দেওয়া যায়, সেটা কিন্তু বাংলার জনগণ দেখেছে। আর সেটাই আপনারা করছেন এই গত এক মাস যাবত। বদনাম করে আপনি কখনোই বাংলাদেশের জনগণের মনের আস্থা পূরণ করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে সঠিক রাজনীতি। আর সেই সঠিক রাজনীতির ক্ষেত্রে আপনারা দুইটা অপশন বেছে নিয়েছেন। একটা অপশন হলো কি, যে আপনারা নারী সমাজকে ঘরের মধ্যে বন্দী রাখতে চান। আর আরেকটা জিনিস হলো যে আপনারা চান যে এই দেশটা একটা তালেবান আফগানিস্তান মডেলের ধর্মীয় অনুশাসনে আপনার দেশ চলুক। আসলে কি বাংলাদেশ ওই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছে? আপনি কৃষকদের সাথে কথা বলেন, দেখেন কৃষকরা কি চায়। কৃষকরা চায় তার ন্যায্য মূল্যে যে আপনার ফসলটা সেটার জন্য ন্যায্য মূল্য পায়, সেজন্য সার, বিদ্যুৎ এবং আপনার যখন পানি দরকার তখন যেন কম মূল্যে পানি পায়। তারপরে আপনি আপনার তরুণদের কাছে যান, দেখেন বাংলাদেশের দুইটা সমস্যা এখন খুবই জটিল যারা আগামীতে ক্ষমতায় আসবে। তার মধ্যে এক নম্বর সমস্যা হলো কর্মসংস্থান, তরুণদের কোনো জব নেই। দুই নম্বর হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, অর্থাৎ বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এবং তিন নম্বর হলো বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে কোনো ব্যাংকে টাকা নেই। তাহলে এই রাষ্ট্রটাকে চালানোর জন্য আপনারা যে বিভেদ, বাংলাদেশে যে বিভেদ, আগে যেমন আপনার মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে 17 বছর একটা দল করে গেছে, এখন আপনারা বাংলাদেশের চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং আপনারা এই ধরনের একটা আপনার মডেল দাঁড় করাতে চাচ্ছেন। এখন বাংলাদেশের জনগণ কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটা হলো যারা এই বাংলাদেশের জন্মের সাথে গাদ্দারি করেছে তাদের একটা পক্ষ, এবং যারা এই দেশটাকে ভালোবাসে তাদের আরেকটা পক্ষ। আপনি মিলিয়ে নেন যে বাংলাদেশপন্থী কি পরিমাণ আপনার জনগণ বর্তমানে আগামীকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের এগেইনস্টে ভোট দেওয়ার জন্য বসে আছে। আপনারা যেভাবে সোশ্যাল মিডিয়া, বট বাহিনী অথবা আপনাদের যে নিজস্ব আপনার নেটওয়ার্ক, এই যে আপনার ব্যবসা কেন্দ্রিক যে নেটওয়ার্ক, এইগুলা দিয়ে যেভাবে আপনারা মনে করেন জনগণকে বুঝিয়েছেন, জনগণ কিন্তু বুঝে গিয়েছে। জনগণ কিন্তু এখন 19-20, 9-6 বুঝে কোন জিনিসটা বাংলাদেশের জন্য ভালো এটা কিন্তু জানে। কাজেই সমস্ত বাংলাদেশের জনগণ আজ এক প্রতীকের দিকে আপনার একমত হয়েছে, সেটা কি? ধানের শীষ। কাজেই এই ধানের শীষের পক্ষে বাংলাদেশের জনগণ আগামীকাল ভোট দিতে যাবে এবং তারা এই দেশের গড়ার জন্য, এই দেশটাকে সঠিক লাইনে তোলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বেছে নিয়েছেন। কাজেই আর আপনারা যেভাবে নারীদেরকে বেশ্যা, পতিতা এবং অন্যান্য গড়ে রাখার যে চিন্তা ভাবনা আপনারা নিয়েছেন, এইটার এগেনস্টে নারী সমাজ এই 6 কোটি 48 লাখ ভোটার আগামীকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের বিরুদ্ধে না বার্তা দেবে। কাজেই আপনাদের যে চিন্তা ভাবনা, আপনারা চাচ্ছেন যে যে কোনো মূল্যে আপনারা উচ্চ কক্ষে প্রচুর পরিমাণ ভোট কালেকশন করে উচ্চ কক্ষ দখল করবেন, আর নিম্ন কক্ষে আপনাদের কোনো মতে 50-60টা আসন পেলেই হবে। শুনেন, আপনাদেরকে একটা জিনিস বলি, এতদিন পর্যন্ত আপনারা বাংলাদেশে যে রাজনীতি করেছেন সেটা 91 বলেন, 2001 বলেন, 2008 বলেন অথবা 2018 বলেন, প্রত্যেকটি বার আপনারা কিন্তু রাজনীতি করেছেন এই বিএনপির কল্যাণে, বিএনপির বদলতে। আজকে কিন্তু বিএনপি মতো একটা বট গাছ আপনাদের হাত থেকে চলে গিয়েছে। আপনারা বারবার জনাব তারেক রহমানের কাছে গিয়েছেন যে একটা ঐক্যমত্যের সরকার অথবা একটা আপনার জাতীয় সরকার গঠন করার জন্য। জনাব তারেক রহমান কিন্তু আপনাদেরকে একটা বার্তা দিয়ে দিচ্ছে যে না, আপনারা নিজেরা প্রমাণ করেন, আপনারা নিজেরা শক্তিশালী বিরোধী দল হন। দেখেন তো তারেক রহমান কখনো আপনাদের বিরুদ্ধে কিছু বলছে কিনা? তারেক রহমান চেয়েছে যে না, যেভাবে হোক আপনারা একটা শক্তিশালী বিরোধী দল হন। হাসিনার মতো একটা গৃহপালিত বিরোধী দল অথবা একটা ঐক্যমত্যের সরকার উনি গঠন করতে চায় নাই। উনি চাচ্ছিলেন যে এই দেশে যাতে আপনার একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে যাতে আপনারা একটা শক্তিশালী প্ল্যাটফর্মে দাঁড় করান এবং জবাবদিহিতার মধ্যে আনেন। তাহলে একটা দেশে যদি সুশাসন থাকে, আইনের অধিকার থাকে, ন্যায় বিচারের অধিকার থাকে এবং সমাজে যদি ইনসাফ থাকে, কর্মসংস্থান থাকে, বিনিয়োগের পরিবেশ থাকে, তারপরে আপনার গণতন্ত্র থাকে, আপনি এই দেশটাকে গড়তে পারবেন। তাহলে আগামীকাল জনাব তারেক রহমান বাংলাদেশের শ্রমজীবী নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, বুয়া, তারপরে মেহনতি মানুষ এবং শিক্ষিত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং যারা আওয়ামী লীগের আপনার অপরাধে দোষী নয়, তাদেরকে ভোট কেন্দ্রে গিয়ে সঠিকভাবে ধানের শীষে ভোট দিয়ে এই দেশটাকে গড়ার জন্য আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সবাই একত্রিত হয়ে ভোট কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ পড়ব এবং ভোট দিয়ে আমরা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অনুরোধ করব। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।